আচ্ছা, হামস্টারের ভিতরে টুকিটাকি কিছু কাজ আছে, এই কাজগুলো আপনারা বুঝতেছেন না, ভিডিওটা দেখে একটু করে নেবেন। প্রথমত এই যে বাই স্ক্রিন, মানে কয়েকটা এই যেগুলা স্ক্রিন রে বাই করতে হবে, যে বাই স্ক্রিনে চাপ দেবেন, এই যে উপরে দেখেন এই যে আপনার নামের সাথে এই যে বাই স্ক্রিন, এই জায়গায় চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এদিক এই জায়গায় কিন্তু এই যে অনেকগুলা ই আছে, স্ক্রিন আছে, আপনার যেটা যেটা মন চায় ওইটা এটা কিনতে পারবেন। এই জায়গায় আপনার বাজেটও দেওয়া আছে, কোনটার কত দাম। আমি কিন্তু অলরেডি পাঁচটা কিনছি, যেটা কিনছি এই চারটা, এই যে পাঁচ পর্যন্ত কিনছি আপনাদের দেখানোর জন্য। এই যে ছয় নম্বর, মানে মোট দশটা স্ক্রিন কিনতে হইব। এই যে ছয় নম্বর স্ক্রিনের উপরে চাপ দিলাম, এই দেখেন এই যে ছবি কিন্তু এটা এলো। এটা আসার পরে এই যে নিচে আনলক, এই যে আনলক, এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে বাই, এই যে বি ওয়াই বাই, এই যে বাই চাপ দিবেন, শেষ। আমার কিন্তু স্ক্রিন ওটা কেনা হয়েছে। আর নিচে আমি আর একটা কিনবো, এই যে রক স্টার, এই যে এটা, এটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে আনলক, এটা কিন্তু দুই মিলিয়ন কয়েন কাইটা নেব। কয়েন কাইটা নিলে সমস্যা নাই, এর বিনিময়ে আপনি প্রফিট পাবেন। এই যে আনলক, তারপরে এই যে বাই চাপ দিলাম। আমি এই যে আর একটা কিনবো, এই যে এটা চাপ দিলাম, এই যে আনলক, এই যে বাই, দশ মিলিয়ন কাটলো, কাটুক গা, তাতে আমার কিছু নাই, কেউ আফসোস করবেন না যে কয়েন কাটতেছে। তারপরে এই যে নেক্সট, এটা এটাতে ক্লিক করলাম, এই যে আনলক, এই যে বাই হয়েছে। তারপরে এই যে গরি না কি জানি এটা, তারপরে এই যে আনলক চাপ দিলাম, এই যে বাই, এই যে এই জায়গায়। আসলে আপনারা ভিডিওগুলো দেখেন না, এই দেখেন এই যে চাবি কিন্তু দিয়ে দিছে, মানে আমার দশটা আনলক করা হয়ে গেছে। এই যে জায়গায় ক্লিক করবেন, এই ক্লিক করলাম, এই দেখেন এই জায়গায় লেখা উঠছে আনলক টেন স্ক্রিন, আমি দশটা স্ক্রিন বাই করা কমপ্লিট, এই চাপ দিলাম, শেষ। এগুলো আবার এই যে উপরে এই যে সি অল, এই জায়গায় চাপ দিলে আপনার কোনটা কোনটা কার্ড আছে সব দেখতে পারবেন। এই যে সি অল চাপ দিলাম, এই যে আপগ্রেড কার্ড, এই যে কার্ড কে কতগুলো আনলক করছে ওগুলার উপরে এই যে তিনটা দিছে, আরও দুইটা আমার বাকি আছে। আবার এই যে লেভেল, মানে কে কত পর্যন্ত, যারা পনেরো লেভেল পর্যন্ত কার্ড আপগ্রেড করছেন তার উপরেও কার্ড দিছে। আবার এই যে আপগ্রেড লেভেল পঁচিশ, মানে যে কোনো একটা কার্ডে পঁচিশ লেভেল করতে হইব। আমি তো কোনো কার্ড পঁচিশ লেভেল করি নাই, কারণ পঁচিশ লেভেল করতে অনেক পরিমাণ কয়েন লাগে। আর তারপরে কালেক্ট কয়েন, মানে কার কতটুকু কয়েন আছে, মানে ওই যে মূল ব্যালেন্সে, এই যে মূল ব্যালেন্স, এই যে এই জায়গায় চাপ দেওয়া যার কারো এক হাজার মিলিয়ন, এই যে আমার দেখেন কতগুলা, এই দেখেন আমি আবার ভিডিও একটু কাঁচা ভিডিও করতে পারি না, কিন্তু আপনাদের কাজের জন্য এই যে দুইশো সাঁইত্রিশ মিলিয়ন, এটা এটা কার কতটুকু আছে ওইটার উপরে ভিত্তি করে এই যে এই জায়গায় এই যে কই জানি এই যে কানেক্ট কালেক্ট কয়েন কো, এই যে এই যে এই যে এইটা এই যে কালেক্ট কয়েন আমার দুইশো মিলিয়ন পার হয়েছে, সেই জন্য এই যে দুইশো মিলিয়ন, যাদের ওয়ান বিলিয়ন পার হয়েছে তাকে এই যে এটা পর্যন্ত থাকবো। আর এগুলা সবাই চেষ্টা করবেন দুইশো বিলিয়ন উপরে কয়েন রাখার, রাখলে তাইলে এই পর্যন্ত কাট পাওয়া যাবেন। তারপর ইনভাইট ফ্রেন্ড, এটাতে আমি একটাও রেফার করি নাই, যার কারণে কিচ্ছু পাইনি। আপনারা রেফার করে থাকলে এই জায়গায় উঠবো। আর এই যে আনলক স্ক্রিন, ওই যে আমি যে স্ক্রিন দশটা বাই করলাম, এই যে তার জন্য এই যে দশটা ই মানে তিনটা কার্ড আমি পাইছি, এগুলা কার্ডের উপরে ভিত্তি করে কিন্তু পরবর্তীতে টাকা দেবো। আর তারপরে প্রফিট পার আওয়ার, এই যে কার কত প্রফিট পার আওয়ার, এই যে আমার ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়নের জন্য এত আবার দুই মিলিয়ন প্রফিট পার হইলে এটা, আবার তিন মিলিয়ন হইলে এটা। সেই জন্য আমি সবাইরই বলছিলাম যে যাদের কম ব্যালেন্স তারা ওয়ান মিলিয়ন করবেন অন্তত, আর যাদের বেশি ব্যালেন্স আছে মূল ব্যালেন্স তারা কার্ডগুলা আপগ্রেড করে অন্তত তিন মিলিয়ন প্রফিট পার আওয়ার করার চেষ্টা করবেন। তিন মিলিয়ন করলে তাহলে সবগুলাই পেয়ে গেলেন, প্লাস পয়েন্ট, বোঝেন নাই। তারপরে ওই যে হামস্টারের যে যে আর্ন, আর্নে যে কিছু টাস্ক থাকে, এই যে আর্ন, আর্নের চাপ দিলে এই যে ভিডিও, তারপরে ডেলি রিওয়ার্ড, এই যে ভিডিওর যে টাস্কগুলো, এই চাপ দিলাম, তারপরে চেক, চেকে চাপ দিলে একটা এই যে আমার এটা কমপ্লিট হয়ে গেল। এই যে উপরেরটা দেখেন, এই যে চেক, এই চেক, এই দেখেন কমপ্লিট। এটা আন মানে এই ভিডিওর উপরেও কিন্তু আপনাদের কার্ড দেবো, ঠিক আছে। এই দেখেন আমার ভিডিওর জন্য কতগুলো কার্ড দিছে। এই যে হোয়াটসঅ্যাপ ভিডিওর জন্য আমি এই যে মোট দশটা ভিডিও দেখছি, সেই জন্য এই যে দুইটা কার্ড, আবার পঁচিশটা ভিডিও দেখলে এই যে তিনটা মানে কার্ড আন আনলক হইব। আপনারা সবাই আনে থেকে ভিডিওগুলো, ইউটিউবের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখতে তো আর হয় না, খালি টিপ দিবেন আর আইসা পড়বেন। তারপরে এই যে সাবস্ক্রাইব টু হামস্টার টিজি, মানে হামস্টারের যে চ্যানেলগুলো আছে ইউটিউব, তারপরে টেলিগ্রাম, ওগুলাতে কতদিন যাবৎ সাবস্ক্রাইব করে রাখছেন আপনি, ওর বিনিময়েও কার্ড দেবো। এই যে আমি কিন্তু ষাট দিন আগে সাবস্ক্রাইব করছি, যার কারণে এই যে তিনটা কার্ড আনলক হয়েছে। যাবার যারা একশো দিন আগে মানে সাবস্ক্রাইব করছে তাদের এই যে এই চারটা কার্ড দিয়ে দেবো। আর নিচেরটা এটা কি, এটা আমি নিজেও জানি না বা কেউ হয়তো জানে না এটা কোনটাতে কী হবো, এগুলা করে নেবেন। আর দ্বিতীয় কাজ হলো আপনারা এই যে এটা কিন্তু প্রফিট পার আওয়ার, এই যে চাবি আমি কিন্তু ছাব্বিশটা চাবি আমি নিজে নিতে পারি নাই, কারণ চাবি নেওয়া অনেক প্যারা, আমি অন্যজনদের দিয়ে নিয়ে নিছি। আপনারাও যে পারে তারে দিয়ে নিয়ে নেবেন, অথবা অন্য ফোন কাছে থাকলে ওইটাতে যে চাবির ভিডিওগুলো আছে ইউটিউবে পাওয়া যায়, ওই ভিডিওগুলো অন্য ফোনে ডাউনলোড করে একটু স্লো মোশন দিয়ে তারপরে ওইটাতে দেখবেন, এটাতে চাবি নেবেন, ঠিক আছে। দিয়ে আজকেরটা নিচে না, এই যে মিনি গেমে এই যে আজকেরটা আমার নেওয়া হয়েছে, এই যে টিক মার্ক। আর এই যে গেমস খেলায়ও কিন্তু চাবি নেওয়া যায়, এই জায়গায় চাপ দিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হইব, অ্যাপসটা ডাউনলোড করে গেম খেলাবেন। অন্তত পাঁচটা দশটা চাবি সবাই কালেক্ট করে রাখবেন, ঠিক আছে। আর এই যে ডেলি চিপার, ডেলি কম্বো, তারপরে এই যে ডেলি রিওয়ার্ড, এগুলো সবগুলাই টিক মার্ক নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে এয়ারড্রপ, এই যে এয়ারড্রপ, এয়ারড্রপে চাপ দেবেন, ঠিক আছে। এয়ারড্রপে চাপ দেওয়ার পরে এই জায়গায় এই যে উইথড্রাল, উইথড্রালে চাপ দেবেন। উইথড্রালে চাপ দেওয়ার পরে অলরেডি কিন্তু এই যে দুইটা এক্সচেঞ্জারের সাথে ওকে এক্স কিন্তু ভালো এক্সচেঞ্জার, বাইবিটও মোটামুটি ভালো। এগুলা মানে এখনও মানে কানেক্ট করার সিস্টেম আসে নাই, পরবর্তীতে আসলে আমি হয়তো ভিডিও দেবো বা আপনাদের গ্রুপে বলে দেবো। আর দ্বিতীয়ত এই যে কানেক্ট your tone wallet, এটা এই জায়গায় সবার দেখবেন টিক মার্ক আছে কিনা। টিক মার্ক না থাকলে এই জায়গায় ক্লিক করে এই যে আমি এটা ডিসকানেক্ট করে দিলাম, এই যে ডিসকানেক্ট করে আপনাদের কেমনে কানেক্ট করবেন ওইটা আমি দেখা দিই। এই যে কানেক্ট your tone wallet, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই জায়গায় কানেক্ট your tone wallet, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে টেলিগ্রাম অথবা টন কিপার, যার যেটা ইচ্ছা, আমি এই যে টেলিগ্রামেরটা দিব, সেই জন্য ওপেন ইন টেলিগ্রাম মানে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এই জায়গায় ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন এই যে কানেক্ট লেখা আসবো। সবচেয়ে বড় কথা হলো আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, আমি কিন্তু সোজা সাপটা শর্টকাটে ভিডিও করার চেষ্টা করি। এই যে কানেক্ট ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেটে চাপ দিলাম, এই যে ব্যাক টু হামস্টার এই জায়গায় চাপ দেবেন।
এই যে এই দেখেন কানেক্ট হয়ে গেছে গা, ঠিক আছে। সবাই ওয়ালেট ওয়ালেটটা কানেক্ট দিয়ে রাখবেন। আর এই জায়গায় কিন্তু অলরেডি ডেট শো করতেছে, এই যে এয়ারড্রপ সেপ্টেম্বর ছাব্বিশ দুই হাজার চব্বিশ, মানে ছাব্বিশ তারিখে নাকি আমরা এই জায়গা থেকে টাকা উঠাইতে পারবো। যাই হোক দেখা যাক। আর সবাই যে দুই একটা করে রেফার করার চেষ্টা করবেন, এই যে ফ্রেন্ডে চাপ দিয়ে রেফারের বিনিময়ে কিন্তু আলাদা টাকা দেবো। আচ্ছা সবাই ভালো থাকেন। আর একটা কথা হইলো, আমার এই যে কিছু করুন চ্যানেল, এই যে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই জায়গায় কিন্তু আমি লিঙ্কগুলো সবার আগে দিই। আর এই যে এই যে দেখেন অনেকগুলা লিঙ্ক মোটামুটি এই জায়গায় সিরিয়াল করা আছে, ইম্পর্টেন্টগুলা, এগুলা সবাই করার চেষ্টা করবেন।